বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য একটি PLP ফাইল শেয়ার করব। তো PLP ফাইলটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, শুধুমাত্র ভিডিও থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে। আর এই পাসওয়ার্ডগুলো আমার ভিডিওর ডান দিকে স্ক্রিনে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা প্রথম থেকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে পাসওয়ার্ডগুলো মিস করবেন। আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পরে ডিসক্রিপশন বক্সে একটা জিপ ফাইল থাকবে, সেই ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। আপনারা যারা জিপ ফাইল আনজিপ করতে পারেন না তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তারপর জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। তো ফাইলটা আনজিপ করার পরে এই ফাইলটা কাস্টমাইজ করার জন্য আপনাদের দরকার হবে পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস। সেটা আপনারা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি খুঁজে না পান তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আর অ্যাপটিতে যদি আপনারা PLP ফাইল অ্যাড করতে না পারেন অথবা কোনো রকম ফন্ট অ্যাড করতে না পারেন তাহলে আমার WhatsApp গ্রুপে যোগাযোগ করে অ্যাডমিনের আইডিতে মেসেজ দিবেন, সেখান থেকে আপনাদের যে কোনো একটা সমাধান দিয়ে দেওয়া হবে। আর যাদের WhatsApp number নাই, WhatsApp app ব্যবহার করে না, তারা আমার ফেসবুক আইডিতে গিয়ে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদের সেখানেও সমাধান দিয়ে দিব। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পিক্সেল ল্যাব অ্যাপটিতে আসার পরেই এরকম একটা অপশন আসলে আপনারা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এরপর ওপেন পিএলপিতে ক্লিক করবেন। এখানে কোনায় যে বক্স দেখতে পাচ্ছেন PLP, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ফাইল ফোল্ডারে ফাইলটা ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারটি সিলেক্ট করে সেই ফাইলটার উপরে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসলে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে পিছনে দিয়ে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে ডিজাইনটা। তো কীভাবে কাস্টমাইজ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সেজন্য এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে যেই ছবিটা কাস্টমাইজ করতে চান সেই ছবিটা আনলক করে দিবেন। তো যিনি শুভেচ্ছা জানাবেন ওনার ছবিটি চেঞ্জ করে দেখাচ্ছি, সেজন্য এখানে আনলক করে আপনারা ছবির উপরে ক্লিক করে এই যে মাঝের অপশনটাতে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি সিলেক্ট করে নেবেন।
তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা সিলেক্ট করে এরপর এদিকে এসে এখানে সাইজ দেখতে পাচ্ছেন, সাইজের উপর ক্লিক করে সাইজটা ছোট বড় করে নেবেন। করার পরে এরপর হাতে অ্যাকুরেটভাবে বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনারা এখানে যদি নেতাদের ছবি আরও বেশি অ্যাড করতে চান তাহলে করতে পারবেন। এখানে আমি চারজনের দিছি। আপনারা এখানে নেতাদের ছবির উপরে ক্লিক করে এখান থেকে সেম ক্যাটাগরিতে আপনারা একটা নেতার ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করে আপনারা এখানে আইসা সাইজের উপর ক্লিক করে সাইজটা ছোট করে দিবেন। ছোট করার পরে এরপর হাত দিয়ে একটু অ্যাকুরেট করে বসিয়ে দিবেন। বসানোর পর তো এইভাবে আপনারা ছবিগুলো সম্পূর্ণ চেঞ্জ করে নেবেন। নেওয়ার পরে এবার এইখানে টেক্সটের উপরে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এরপর এডিট অপশানে ক্লিক করে এখানে ডিলিট বক্সের উপরে ক্লিক করে আপনারা এইখান থেকে আপনাদের নামটা দিয়ে দিবেন। তো নাম দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। এরপর আপনারা সাইজটা বড় করে নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন। তো বড় ছোট করার পরে ওকেতে ক্লিক করে আপনারা এখান থেকে পদবিটা দিয়ে দিবেন। তো এরপরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই লাইন হয়ে গেছে। এর জন্য এখানে এসে আপনারা সাইজের উপরে ক্লিক করে সাইজটা ছোট করে নেবেন। ছোট করার পরে আপনারা এটার উপরে ক্লিক করে লম্বা করে নেবেন। এরপর এখানে নিচে নিয়ে আসবেন। নিচে আসার পরে এখানে সাইজটা একুরেট করে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন একুরেটভাবে বসে গেছে। তো এরপর আপনারা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে এখান থেকে সেভ ইমেজে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। এখান থেকে ক্লিক করে এখান থেকে পিএনজি সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। আমাদের ডিজাইনটা সেভ হয়ে গেছে। তো এতটুকু পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওতে দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন PLP ফাইল সম্পূর্ণ ফ্রিতে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছ থেকে কোনোভাবে মিস হয়ে না যায়। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।